বল চালু করে দিয়েছে।
আর এই স্টেটমেন্টটা দেখবি, দেখাচ্ছি কেন?
হ্যালো গাইস, কেমন আছে?
হ্যাঁ, এটা না, এই যে এটা একটা গ্রুপ, গ্রুপ আছে তো?
কাকা আছে। হ্যালো গাইস, কেমন
হ্যাঁ,
আচ্ছা, আর
আছে? ভালো আছে?
মাইকটা মুখে নিয়ে বল।
এইটা একটা গ্রুপ আছে তো?
ও মায়ের মুখে পড়ে গেলাম।
হ্যাঁ, ঠিক আছে। এবার এর থেকে স্টেটমেন্টটা দেখা যাবে?
কেন গেঞ্জিতে পরিয়ে দেবে?
স্টেটমেন্টটা ডাউনলোড করে দিবি দেখ তো।
গেঞ্জিতে গেঞ্জিতে করা আছে। আরে
ঘোরা, এই যেটা স্টেটমেন্ট ডাউনলোড করে দেখা যাবে এখান থেকে?
এবার ঠিক উল্টো লাগিয়ে দিয়েছে।
ঠিক আছে,
হ্যালো গাইস, কেমন আছে? মায়ের ফোন দেখে গেম খেলতে পাবো।
বলে দাও।
হ্যালো গাইস, কেমন আছে?
এই নাম্বার তো এখানে এর মধ্যে চলে এসেছে, দেখা যাবে কি?
ভালো আছে?
দেখা যাবে নাকি?
কাকা কেমন আছে? স্যার ভালো আছে? মা
ও নাম্বারটা তো এর মধ্যে চলে এসেছে,
বাবারে বাবা, দেখ মারা কি বানিয়েছে?
ডাউনলোড করে দে।
থাক, এর মধ্যে ফাইলটা কোথায়?
আরে কি মাছ বানিয়েছে?
ফাইল মোবাইলের
মা বানিয়েছে এই মাছ, কাতলা মাছ।
কাটা মাছ গাইসকে বলছে কাটা মাছ খাবে।
ফাইল তো এইখানেই আছে।
কাতলা বানিয়েছে ঠাকুমা। খুলে দিচ্ছি।
এটা দেখি।
ঠাকুমা কাটা মাছ।
ও
ও তো ভাত এইতে খাবে।
হ্যালো ভাই, কেমন আছে? ভালো আছে?
আরে হয়ে গেছে।
আমার ভিডিও দেখে দেবো
দাও তো।
তো guys, welcome back to a new vlog. তো যে ভিডিওটা এতক্ষণ দেখছিলেন সেটাই এ বানিয়েছে। আর তুই কিসে পড়িস বলে দে?
ফুলতে
কেজি ওয়ানে পড়িস তো?
আমি মাকে আমি বের করেছি, তবে আমি মার ফোনে ভিডিও করেছি। এবার
আচ্ছা, মানে সকালে ও একটা ভিডিও পাঠিয়েছিল যেখানে এই মাইক এর মধ্যে রাখা আছে, এই মাইকটা বার করে আর ওর মায়ের যে মোবাইলটা আছে মোবাইলের মধ্যে লাগিয়ে ভিডিও করেছিল, ভিডিওটা পাঠিয়েছিল। সেই ভিডিওটা অ্যাটাচ করে দেবো, দেখে নেবেন। মানে এই বয়স থেকেই, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, মানে এই বয়স থেকেই ব্লগিং করার চেষ্টা করছে, বা এটা বেশ ভালো লাগছে।
তুই দেখেছে? তুই দেখেছে? হ্যাঁ।
মানে এই বয়স থেকে যে একটা কাজের মধ্যে রয়েছে জিনিসটা প্যাশন, মানে জিনিসটা খুব ভালো লাগছে, এটাই ভালো লাগছে, এটাই দেখেই ভালো লাগছে, বেশ ভালোই। ঠিক আছে, আর কি বলতে চাইছিস?
আর তুমি বলো, আমি না
আর লজ্জা পাস না, বল কি বলতে চাইছিস।
আর কিছু বলিনি, শুধু তুমি কথা বলো, আমি বলো না।
আচ্ছা, তো আর কি কথা বলবো, মানে কাজ থেকে চলে এসেছি। আর সকালে যে কাজে গেছিলাম লেট করে ঢুকেছিলাম, মানে 9টা থেকে ডিউটি হয়, 9:30টার সময় ঢুকেছি। তার উপর আবার কিছু কাজের জন্য তাড়াতাড়ি বেরিয়েও এসেছি, মানে আধা ঘন্টা আগে বেরিয়েও এসেছি, মানে 1 ঘন্টা আজকে তাহলে কম আমি কাজ করেছি। কিন্তু যত ঘন্টায় কাজ করেছি মন দিয়ে কাজ করেছি, ভালোভাবে কাজ করেছি, সিরিয়াস হয়ে কাজ করেছি, কোনো ফাঁকি দিইনি। আর রাত্রির এখন কটা বাজে? রাত্রির এখন যত সম্ভব 10টা বেজে গেছে। রাত্রির খাবার হয়ে গেছে। রাত্রে রুটি আর তরকারি খেয়েছি। যতটা পারি রাত্রিরে হালকাই খাই, ভারী জিনিস খাই না। আর রাত্রিরে সবসময় হালকা জিনিসই খাওয়া ভালো। আর পারলে আর্লি ইভিনিং, মানে ধরে নেন 8টা 8:30টার মধ্যে খেয়ে নেওয়াটা ঠিক আছে। তার কারণ সারা রাত পাচ্ছে যেখানে যে খাবারটা আমরা খাচ্ছি সেটা মানে আমাদের যে পচনতন্ত্র আছে সেখানে ঠিকমতো সেটা পচনতন্ত্রের মাধ্যমে জিনিসটা পচছে, তার জন্য তো একটা সময় লাগে। তো সেক্ষেত্রে তাড়াতাড়ি সম্ভব খেয়ে নেওয়াটাই বেটার রাত্রিবেলা। আর রাত্রিরে হালকা খাবারটাই ঠিক আছে, তাই তো? আর তুই কী খেয়েছিস এখন?
ভাত।
ভাত খেয়েছিস না রুটি? কী খেয়েছিস ঠিক করে বল।
ভাত ভাত আর কিছু না,
শুধু ভাত খেয়েছিস না রুটি খেয়েছিস?
ভাত।
আচ্ছা, ও বলছে নাকি ভাত খেয়েছি। মানে রাত্রে তো ভাত খায় না, ভাত তো সকালেই খায়। রুটি খেয়েছিস মনে হয়।
না, ভাত খেয়েছি।
আচ্ছা, ভাত খেয়েছিস, ঠিক আছে, তাহলে ভাতই খেয়েছিস।
আমার ঠাকুমা মাছ বানিয়েছে, মাছ।
আচ্ছা, তাহলে মাছ ভাত খেয়েছিস?
হুম,
আচ্ছা, কী মাছ ছিল?
ওই কাঁচা মাছ।
কাটা মাছ তো ঠিক আছে, কী মাছ? মানে ইলিশ মাছ, কাটা?
হ্যাঁ, এটা ইলিশ মাছ।
আচ্ছা, ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ খেয়েছিস?
হুম,
ও, কেমন লাগলো ইলিশ মাছ?
ভালো,
কত ভালো?
এত শিখতে ভালো।
খুব ভালো লেগেছে? আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে, ইলিশ মাছ খেয়েছি, কাটা লাগেনি? ইলিশ মাছে তো অনেক কাটা থাকে।
হ্যাঁ, কাঁচা বের করে দেয় মা।
আচ্ছা, কাটা বার করে দেয়।
হুম,
ঠিক আছে, তাহলে ঘুমিয়ে পড়। তোর ভিডিওটা এর মধ্যে দেবো আমি, দেখবে সবাই। ঠিক আছে, তুই যে ভিডিওটা বানিয়েছিস,
কে? হুম, তবে
তোর মায়ের মোবাইলে যে সকালে ভিডিওটা বানিয়েছিস, তারপরে এখন যে ভিডিওটা বানালি আমার মোবাইলে, তো এগুলো আমি কিন্তু এর মধ্যে দেবো, সবাই দেখবে কিন্তু, যারা দেখছে তারা সবাই কিন্তু দেখবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আজকে সৌরভ যোশীর ব্লগ দেখেছিস? কী করছে আজকে সৌরভ যোশী?
খেলতে।
খেলছে? আচ্ছা, স্কুল গেছিলি আজকে? স্কুল যাসনি, তাহলে পড়তে গেছিলি?
হ্যাঁ,
কী পড়লি আজকে?
ABCDEFG HIJK।
সবসময় কি ABCD পড়িস, আর কিছু পড়িস না?
হ্যাঁ, ক খ করে সব দেখি।
ক খ গ ঘ নামতা পড়েছিস?
হুম হুম, না,
ইংলিশ পড়েছিস? ড্রয়িং? ড্রয়িং কখন করিস?
স্কুলে করি।
স্কুলে করিস তো? ড্রয়িংয়ে তো এবার নাম্বার ভালো পাবি তো? ড্রয়িংয়ে তো নাম্বার খারাপ আসে।
না না, আসে না, বুঝি দেয়।
আচ্ছা, তুই তো থার্ড হয়েছিস না স্কুলে? থার্ড বয়। আচ্ছা ভালো, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আর কি এখন আপনাদের সাথে কথা বলবো, এটাই যে আমার ওর মধ্যে কনভারসেশন করলাম সেটাই দেখলেন। আর যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা শেষ করার আগে বলতে চাইছি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আর কিছু বলবো না, চলুন তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তো thank you so much for watching this video. তুই বলে দে, বল thank you for watching this video.
কি?
Ball thank you for watching this video, this vlog.
Thank you for watching this video, With vlog.
Tata, bye bye.
Tata, Bye.
Okay, see you tomorrow.
এটা দিয়ে পারো।